আল্লাহ ভাই, দুই হাজার তিপ্পান্নটা ড্রেস, ষোলোশো প্যান্ট, পনেরোশো জুতা, কেমনে কি ভাই, চুরাশিটা বান্ডিল। ও ভাই সাব, গোস্ট ক্রিমিনাল যা এখনো গেমে আসে নাই। আরে নাইলং এর বান্ডিল ভাই, যেটা কোলাপ করার কথা এখন, এটাও এখনো গেমে আসে নাই। স্কাল বান্ডিল চার চারটা ভাই, ইমোট তিনশো চুরানব্বইটা ভাই, কেমনে কি ভাই এগুলা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো সব থেকে হাইপে থাকা Proxy সার্ভার। হ্যাঁ গাইস, আজকে আমরা কথা বলবো Proxy সার্ভার নিয়ে, কিভাবে Proxy সার্ভার ডাউনলোড এবং সেটআপ করবে তোমরা। তোমরা ইউটিউবে অনেকগুলা ভিডিও দেখেছো যেখানে Proxy সার্ভার ডাউনলোড করে সেটআপ করছে, কিন্তু কোনো না কোনো একটা কারণে কিন্তু তোমাদের সেটা হচ্ছে না। তো আজকে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার পর আমি গ্যারেন্টি বলতে পারবো যে তোমাদের Proxy সার্ভার ডাউনলোডও হয়ে যাবে, আবার সেট আপও হয়ে যাবে। তো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওতে চলে আসা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের সুবিধার্থে কিন্তু আমাদের এই ভিডিওটা আমরা তিনটা স্টেপে বানিয়েছি, এবং এইখান থেকে যদি তোমরা একটা স্টেপও যদি মিস করে ফেলো তাহলে তোমাদের Proxy সার্ভারটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম। তারপরে আমার কমেন্টে এসে তোমরা বলতে পারবে না যে ভাই হ্যান ত্যান বক্কর চক্কর লোক। ভাই তোমরা এই ভিডিওটা একটা সেকেন্ডও ভাই টেনে দেখো না, একটা সেকেন্ড যদি টেনে দেখো তাহলে ভিডিওর আগামাথা তোমরা আউলিয়ে ফেলতে পারো। তাই গাইস আমার পরামর্শ হলো পুরো ভিডিওটা দেখবা, যদি দেখার পরও যদি তোমাদের না হয় তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের কমেন্টে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তাহলে ভিডিওটা দেখে তোমরা ওটা সলভ করে নিতে পারবে। তো গাইস এত বেশি কথা না বলে ধাপ করে আমাদের প্রথম স্টেপটা শুরু করা যায়।
Round one.
তো গাইস প্রথম স্টেপে রয়েছে তিনটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমাদের কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে তোমরা একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবা, ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে যেয়ে তোমাদের Proxy এফ এফ এপিকে এটা আগে ডাউনলোড করতে হবে। এটা ডাউনলোড আমারও কিন্তু ডাউনলোড করা নেই, তো আমিও কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড করার পর আমরা এটা ইনস্টল করে নেব। তাড়াতাড়ি, আমার ফোনে একটু সমস্যা তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, আমার ইনস্টল হতে একটু লেট হয়। তো আমার কিন্তু ওএক্স কিবোর্ডটা ডাউনলোড হয়ে গেছে এবং এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের একটা অ্যাপস ডাউনলোড করা শেষ। তো দুই নাম্বার অ্যাপস। তো গাইস তোমরা যে টেলিগ্রাম থেকে Kibomodz proxy নামাইছো তোমরা সেই টেলিগ্রামে আবার চলে যাবা। তো সেইখানে যাওয়ার পর তোমরা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করে কিন্তু তোমরা দেখতে পারো free free fire global version. তো এইভাবে যদি তোমরা না পাও তাহলে ওখানে সার্চ বার আছে, থ্রি ডট ক্লিক করে সার্চ বারে তোমরা লিখে দিবা ফ্রি ফায়ার গ্লোবাল, তাহলেই কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এটা কিন্তু লুকানো থাকে, হাইডে থাকে, আমার বেলাও ছিল তো তোমাদের বেলাও থাকতে পারে। তাহলে তোমরা এইভাবে নিয়ে আসবে, নিয়ে এসে এটা কিন্তু ডাউনলোড করে দিবা। সাড়ে চারশোর কাছাকাছি এমবির একটা অ্যাপস ডাউনলোড হতে কিন্তু অনেকটা লেট হবে। তো গাইজ গ্লোবাল ভার্সন ডাউনলোড হতে হতে আমরা চলে গেলাম প্লে স্টোরে। এইখানে এসে সার্চ করে দেবো সিজুকু অ্যাপস। দেখে নেন ভালো করে ফার্স্টের এই অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করা শেষে ফাইনালি আমাদের কিন্তু স্টেপ নং ওয়ান কমপ্লিট।
Round two.
Round one গেছে যেমন তেমন, রাউন্ড টু কিন্তু মোটামুটি মনোযোগ দিয়ে দেখতে হবে। তো আমরা যে সিজুকো অ্যাপসটা নামাইছি এটা সেটিং করতে হবে। তো সর্বপ্রথম আমরা সিজুকো অ্যাপসে ঢুকে নেব। আর এই দেখেন এখানে পেয়ারিং নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে ডেভেলপার অপশনে ক্লিক করে দেব। তারপর একটু নিচে স্ক্রল ডাউন করে ইউএসবি ডিবাগিং এটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে নেবেন, ওকে দিয়ে দিবেন। তারপরে নিচে দেখবেন ওয়্যারলেস ডিবাগিং, এটাও অন করে দিবেন। তো আমার কিন্তু বাংলা, আপনাদের ইংলিশ থাকবে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। তারপর ওয়্যারলেস ডিবাগিং এ ঢুকে পেয়ারিং কোডে এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর একটা কোড দেবে, উপরে শাটার ডাউন করলেই কিন্তু আপনাদের কোডের ওই অপশনটা চলে আসবে। আর অনেকের আছে শাটার ডাউন করা লাগে না, এমনি চলে আসে, ওইখানে কিন্তু কোডটা দিয়ে দেবেন। কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সিজুকা অ্যাক্টিভ হয়ে যাবে। এই পর্যন্তই ছিল আপনাদের সিজুকার সেটিং। তারপরে এইখান থেকে বের হয়ে যাবেন, আরও একটা ক্লিক দিয়ে বের হয়ে গেলাম। তারপরে এখানে স্টার্ট নামের অপশন দেখবেন, এখানে ক্লিক করে দেবেন। আপনার যদি সিজুকো ভালো করে অ্যাপস যদি কাজ করে থাকেন, সবগুলো যদি দেখেন ইউএসবি ডিবাগিং, ওয়্যারলেস ডিবাগিং যদি ঠিক মতন করে থাকেন, তাহলে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু স্টার্ট হয়ে গেছে আমার। তারপর আমাদের সিজুকোর কাজ কিন্তু পুরোপুরিভাবে শেষ। তো গাইস আগেই বলিনি, তোমরা যারা যারা সিজুকো অ্যাপ ভালো করে সেটিং করতে পারবে না তাদের জন্য কিন্তু Proxy সার্ভার খোলা একদম মুশকিল হয়ে যাবে, তোমরা পারবেই না। আর তোমাদের কিন্তু এই সিজুকো অ্যাপ সেট আপ করতে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারো। তোমরা যদি যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমার কমেন্টটা অবশ্যই তোমরা সেই সমস্যার কথাটা বলে দেবা, আমি তোমাদের কমেন্ট দেখে সেই সমস্যা সলভ করে দেওয়ার চেষ্টা করব।
তো গাইস, তোমরা যে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা ডাউনলোড করেছিলে, ওই গ্লোবাল ভার্সনে কিন্তু তোমাদের একবার হলেও প্রবেশ করতে হবে, না হলে কিন্তু তুমি যদি এই গ্লোবাল ভার্সন ডাউনলোড করেও থাকো তাহলে কিন্তু ও এক্স কিবোতে কিন্তু দেখাবে না, দেখাবে not install কিছুতে এইরকমভাবে। তো আমরা কিন্তু ডাইরেক্ট গেমে ঢুকে গিয়েছি। তো গেমে ঢোকার পর কিন্তু তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমাদের কিন্তু ইউআইডিটা কপি করতে হবে। এবং বলে নেওয়া ভালো, তোমরা কিন্তু এখানে তোমাদের রিয়েল আইডি কোনোভাবেই দিবে, হয়তো বা গেস্ট আইডি নয়তো বা যে কোনো একটা জিমেল আইডি দিয়ে দেবা, যেটা তোমরা ইউজ করো না, এক দুই যা লেভেল হোক তোমরা কিন্তু ওটা দিয়ে দিবা। রিয়েল আইডি দিলে কিন্তু ওটা ব্যান্ড হওয়ার অনেকটা বেশি সম্ভাবনা থাকে। যাই হোক, এটা কিন্তু নতুন আপডেটের, এটা কিন্তু অ্যান্টি ব্যান ও এক্স কি, তাও ব্যান্ড হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, তোমরা রিস্ক নেবা না। আর যদি তোমরা ফ্রি ফায়ার গ্লোবালটা ডাউনলোড করো তাহলে কিন্তু তোমাদের আগের যে ফ্রি ফায়ারটা আছে ওটা কিন্তু তোমাদের ডিলিট করে দিতে হবে। ওটা ডিলিট করে তোমরা কিন্তু ইজি বিজি ফ্রি ফায়ার ম্যাক্সটাও খেলতে পারো। আচ্ছা, তারপর তোমরা তোমাদের ইউআইডিটা কপি করে সিম্পলি গেম থেকে ব্যাক দিয়ে দেবে। তারপর তোমরা ও এক্স কিবো অ্যাপ্লিকেশনটাতে ঢুকবে, ঢোকার পর কিন্তু একটা পারমিশন চাবে, প্লিজ ওয়েট নামে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরতে থাকবে, তো তোমরা ততক্ষণ ওয়েট করে নেবা। অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু এখানে অ্যাপসটা ওপেন হয়ে যাবে, আর এখানে কিন্তু ফ্রি ফায়ার ইনস্টল দেখাচ্ছে এবং সিজুকা পারমিশন দেখাচ্ছে। তো গাইস, এটার সাথে সাথে কিন্তু আমাদের দুই নাম্বার স্টেপও শেষ। তো তোমাদের মনে কোশ্চেন হতে পারে তিন নাম্বার স্টেপটা কিরকম। তো গাইস, তিন নাম্বার স্টেপটা হচ্ছে ইউআইডি সেটিং ডিসকর্ড প্লাস তোমাদের আপডেট সমস্যার সেট। তো গাইস তিন নাম্বারটা কিন্তু সব থেকে হার্টফুলে আমার কাছে মনে হয়। তো এটা যদি তোমরা মনোযোগ দিয়ে না দেখো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই Proxy সার্ভার ওপেন করতে পারবে না। আপডেট ইস্যু দেখাবে কিরকম দেখ, এই যে আমরা গেমে ঢুকলাম, দেখতে পারতেছো এখানে কিন্তু আপডেট চলে আসছে। তো এটা ঠিক করার জন্য কিন্তু তিন নাম্বারটা অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে, না দেখলে কিন্তু তোমাদের কোনোভাবেই হবে না।
তো গাইস এখানে কিন্তু তোমরা আবার স্কিপেতে ঢুকে যাবে, আর এখানে লাল কালার ডিসকর্ড নামের একটা অপশন ছিল, ওইখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ওইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে আসবে। ওই শুরুতে বলছিলাম ইউআইডিটা কপি করতে, যেই কপি করা ইউআইডিটা তোমরা কিন্তু এইখানে বসিয়ে দেবে, আবার তোমাদের রিয়েল আইডির ইউআইডিটা দিও না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এইখানে তোমাদের সেই ইউআইডিটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এক ঘন্টা উনষাট মিনিটের একটা কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে। তো তোমরা ধপ্পাস করে আবার ওএসকিবোতে ঢুকে এখানে স্টার্ট প্যাচিং নামের একটা অপশন আছে, এখানে কিন্তু তোমরা দু তিনবার ক্লিক করে দিবে। তাও যদি তোমাদের স্টার্ট প্যাচিং না হয় তাহলে একবার গেমে ঢুকে নেবে, তারপর অ্যাপস থেকে বের হয়ে আবার অ্যাপসে ঢুকে নেবে, তারপরে কিন্তু তোমরা আবার স্টার্ট প্যাচিং দেবে। তারপরে তোমাদের এই দেখো এই চেক আউট লেখার টাইমেই কিন্তু তোমাদের গেমে ঢুকতে হবে। স্টার্ট প্যাচিং হওয়ার পর যদি গেমে ঢুকো তাহলে কিন্তু তোমাদের আবার ওই আপডেট প্রবলেমটা দেখাবে।
তো তোমরা যদি সবকিছু ঠিকঠাক মতো করে থাকো, ও এক্স কিবো যদি ঠিক মতন করে থাকো, তাহলে কিন্তু এখানে একবার আপডেট ইস্যু আসলেও আসতে পারে। তো তোমরা আবার চেকিং করে কিন্তু ওইখানে প্যাচ আপ করে কিন্তু তোমরা আবারও গেমে ঢুকে যাবে, তখন দেখবে আর কোনো আপডেটের সমস্যাই দেখাইতেছে না। আর এইখানে যদি তোমরা লক্ষ্য করতে পারো তাহলে কিন্তু দেখতে পারতেছো অনেক স্লো ভাবে কিন্তু গেমে ঢুকতেছে, সবকিছু করতেছে। এটা কিন্তু অনেক, এই যে এই জায়গাটায় কিন্তু অনেকটাই লেট লাগে। আমরা কিন্তু প্রায় নয় বারের মতন ক্লিক করেছি, তারপরের বার কিন্তু আমাদেরকে ফাইনালি অনেক কষ্টের পর কিন্তু গেমের ভিতরে ঢুকায় দিছে। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু নেটের অনেকটা ইস্যু দেখাচ্ছে, অনেকটা স্লো কাজ করছে Proxy সার্ভার। আমাদের কিন্তু ওয়াইফাই অনেকটাই ফাস্ট, কিন্তু এইখানে কিন্তু অনেকটাই স্লো দেখাচ্ছে। কারণ দেখো এই Proxy সার্ভারটা কিন্তু অনেকজনে পেয়েছে এবং এটা সবাই কিন্তু ফ্রিতে এখন ডাউনলোড করে খেলছে, প্লাস সবাইকে ড্রেস আপ দেখাচ্ছে। তো এটা একটু সময় নিতে নিলেও নিতে পারে। তো আমরা কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। হুম তো আমাদের কিন্তু সব ফাইনালি সব ড্রেস আপ প্লাস ইমোট সবকিছু কিন্তু চলে আসছে এখানে। এখানে কিন্তু আমাদেরকে অনেকটাই টাইম দিতে হয়েছে। এখানে আমার কিন্তু কোনো কিছু ডাউনলোড করে নেই, আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি সবকিছু। আর এখানে দেখতে পারতেছো তোমরা কত ড্রেস আপ ভাই। এখন বলে নি, তোমরা আমার এই ভিডিওতে আমি যতগুলো স্টেপ দেখেছি সব যদি তোমরা মানে পয়েন্ট টু পয়েন্ট যদি তোমরা একদম কাজে লাগাতে পারো, যদি একদম ঠিকভাবে করে থাকো, তাহলে কিন্তু তোমাদের Proxy সার্ভার একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি যে হবে। কিন্তু তোমরা যদি আমাদের এই ভিডিওর সবকিছু যদি তোমরা ঠিকভাবে করতে না পারো, তোমরা যদি কোনোভাবে কোনোটা মিস্টেক করে ফেলো, গুলিয়ে ফেলো, তাহলে কিন্তু তোমরা Proxy সার্ভারটা খুলতে পারবে না। আমরা কিন্তু ডিসকর্ডের সাথে কিভাবে কানেক্ট করে ওটা দেখানো, ওটা যদি তোমরা শিখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দেখতে পারবা একটা লিঙ্ক দিয়ে দিছি ডিসকর্ড নামের, ওইখান থেকে কিন্তু তোমাদের ওই ভিডিওটা দেখে কিন্তু তোমাদের ডিসকর্ড আইডি খুলতে হবে এবং প্রক্সি সার্টিফিকেট কানেক্ট করতে হবে ওটা। আর এমনিতে যত ধরনের যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে, আমি কিন্তু তোমাদের সমস্যার সমাধানটা করে দেবো। তো আমাদের ভিডিওটা যতটুকু ছোট বানানোর আমি কিন্তু বানিয়েছি, এখানে কিন্তু সব পয়েন্ট বাই পয়েন্ট আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড তোমাদের যদি তাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তো কমেন্ট বক্স খোলাই আছে। অ্যান্ড ভিডিওটা কিন্তু অনেকটা কষ্ট করে বানিয়েছি, তোমরা যদি চাও তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিতেই পারো। আল্লাহ হাফিজ গাইস, সবাই ভালো থাকবা, সুস্থ।